ফরিদপুর মহানগর ছাত্রদলের ক্রীড়া সম্পাদক আহমেদ জুবায়ের নিলয়ের উপর হামলার ঘটনায় জড়িতদের গ্রেপ্তারের দাবিতে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। রবিবার বেলা এগারোটায় স্থানীয় একটি চাইনিজ রেস্টুরেন্টে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সন্ত্রাসী কর্মকাণ্ডে বাধা দেওয়ার কারণে এই হামলার ঘটনা ঘটে বলে অভিযোগ করা হয়। সংবাদ সম্মেলনে নিলয়ের মা লায়লা বেগম অভিযোগ করে বলেন, গত পঁচিশে জুলাই বেলা দুইটার দিকে ফরিদপুর জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক সাজ্জাদ আহমেদ সিজানের নেতৃত্বে পনেরো নং ওয়ার্ড ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক শাহজাদা খান তরঙ্গ, ফরিদপুর সরকারি কলেজ ছাত্রলীগের সাধারণ সম্পাদক নাবিল আহমেদ মুন্না সহ অজ্ঞাত পাঁচ ছয়জন তাদের বাড়িতে প্রবেশ করে তাকে ও তার পুত্রবধূকে মারধর করে। এ সময় হামলাকারীরা মহানগর ছাত্রদলের ক্রীড়া সম্পাদক নিলয়কে ঘর থেকে তুলে নিয়ে কুপিয়ে মারাত্মকভাবে জখম করে। পরে স্থানীয়রা নিলয়কে উদ্ধার করে ফরিদপুর জেনারেল হাসপাতালে ভর্তি করে। এ ঘটনা তিন দিন পেরিয়ে গেলেও রহস্যজনক কারণে কোতোয়ালি থানা পুলিশ তাদের কোনো মামলা গ্রহণ করেনি। হামলার ঘটনার সাথে জড়িত কাউকে গ্রেপ্তার না করার অভিযোগ করেন তিনি। এ ঘটনার সাথে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান নিলয়ের মা লায়লা বেগম।
ছাত্রদলের সিজান এর নেতৃত্বে তরঙ্গ, নাবিল, তুহিন, কি নাম ওটা, মুন্না, আরব, হ্যাঁ, এরা মিলে শুক্রবার পঁচিশ তারিখ শুক্রবার দুপুর দুটার দিকে আমার বাসায় আমার বাসায় ঢুকে আমাকে ধাক্কা মেরে ফেলে, মানে আমার বউ আর আমাকে ফেলে, মানে সিজান আমাদের উপর দিয়ে আমার ছেলেকে ধরে আনে, সে ধরে এনে মানে মারধর করে, মারধর করতে করতে নিয়ে যায় নদীর গ্রামে, কালা গ্রামে নিয়ে যায়, নিয়ে তাকে কুপাইয়ে জখম করে। হ্যাঁ, যখন আমরা দৌড়িয়ে যাই, যাই দেখি তার কুপায় জখম করতেছে, ওই অবস্থায় প্রতিবেশীরা দৌড়িয়ে সবাই সদর হাসপাতালে ভর্তি করি। আজকে তিন দিন চলে আমার ছেলে নিয়ে, কিন্তু কোনো বিচার পাইতেছি না। আমি বারবার থানায় যাইতেছি, থানার দুয়ারে ঘুরতেছি, কিন্তু আমি কোনো বিচার পাইতেছি না। কোন অদৃশ্য শক্তি যেন আছে যার কারণে আমার এই বিচারটা হচ্ছে না। তাই আমি মা, অসহায় মা, অনেক কষ্ট করে সন্তানকে বড় করছি, বিধবা মা, যে সন্তানদের কেমনে মানুষ করে সবাই জানে, ওরা হাজবেন্ড নাই, অনেক কষ্ট করে আমি ছেলে মেয়ে মানুষ করছি। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, দেশবাসীর কাছে তারেক রহমান, তার কাছে আমার অনুরোধ, আমি এই এই যে সন্ত্রাসীগুলি মানে আমার বাসায় ঢুকে আমাকে, আমার বউকে, আমার ছেলেকে অত্যাচার করছে, তাদের বিচার চাই আমি।